প্রতিরক্ষা খাতে পারস্পরিক সহযোগিতা এগিয়ে নিতে ১০ বছর মেয়াদী চুক্তিতে সই করেছে আমেরিকা ও ভারত। রয়টার্স জানিয়েছে, শুক্রবার কুয়ালালামপুরে ভারতের প্রতিরক্ষামন্ত্রী rajnath singh এর সঙ্গে ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথের বৈঠকের পর এই চুক্তি স্বাক্ষরের ঘোষণা দেওয়া হয়। চুক্তিটি স্বাক্ষরের পর হেগসেথ জানান, প্রতিরক্ষা চুক্তি অনুযায়ী দুদেশের মধ্যে সামরিক সহযোগিতা বাড়বে। অন্যদিকে indo pacific অঞ্চল শান্তি নিশ্চিতে ট্রাম্প প্রশাসনের অঙ্গীকারের ভূয়সী প্রশংসা করেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী।
আগামী ১০ বছরের জন্য প্রতিরক্ষা সহযোগিতা জোরদারে একটি কাঠামোগত চুক্তি সই করেছে ভারত ও আমেরিকা। বৃহস্পতিবার মালয়েশিয়ার কুয়ালালামপুরে ডিফেন্স সেক্রেটারি pete hegseth ও ভারতের প্রতিরক্ষামন্ত্রী rajnath singh এর বৈঠকের পর এই ঘোষণা দেওয়া হয়েছে। এই নতুন প্রতিরক্ষা চুক্তিকে বিশেষজ্ঞরা দুই দেশের কৌশলগত সম্পর্কের দ্বিতীয় অধ্যায়ের সূচনা হিসেবে দেখছেন। সামাজিক মাধ্যম এক্সে দেয়া পোস্টে হেগসেথ জানান, প্রতিরক্ষা চুক্তি অনুযায়ী দুই দেশের মধ্যে প্রযুক্তিগত সামরিক সহযোগিতা বাড়বে এবং আঞ্চলিক স্থিতিশীলতা জোরদারে ভূমিকা রাখবে। ভারতের সাথে আমেরিকার বন্ধুত্বের কথা তুলে ধরে হেগসেথ জানান, indo pacific অঞ্চলে শান্তি রক্ষায় ট্রাম্প প্রশাসন বদ্ধপরিকর।
New 10-year defense framework, which we signed, is ambitious. It's a significant step for our two militaries, a roadmap for deeper and even more meaningful collaboration ahead.
চুক্তি স্বাক্ষরের পর rajnath singh বলেন, এই চুক্তি ক্রমবর্ধমান কৌশলগত সমন্বয়ের প্রতীক। এটি দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কের নতুন যুগের সূচনা করবে। মুক্ত এবং অবাধ indo pacific অঞ্চল নিশ্চিতে ট্রাম্প প্রশাসনের অঙ্গীকারের ভূয়সী প্রশংসা করেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী।
शब्दों के साथ मैं पुनः आपको धन्यवाद देता हूं और मेरा पूरा विश्वास है कि आपकी लीडरशिप में भारत और यूएस के रिश्ते और अधिक मजबूत होंगे।
দুই দেশের মধ্যকার প্রতিরক্ষা চুক্তির কারণে ভারতের প্রতিরক্ষা খাতে আমেরিকার সহযোগিতা বাড়বে বলে জানিয়েছেন ইউরেশিয়া গ্রুপের থিঙ্ক ট্যাঙ্কের বিশ্লেষক প্রমিত পাল চৌধুরী। বিবিসিকে তিনি বলেন, চুক্তিটি মূলত জুলাই অগাস্ট মাসে সম্পন্ন হওয়ার কথা ছিল। চলতি বছরের ফেব্রুয়ারিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমেরিকা সফরের আলোচনার মূল কেন্দ্রবিন্দু ছিল প্রতিরক্ষা খাতে পারস্পরিক সম্পর্ক জোরদার। ওই সময় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, ভারতের কাছে বিলিয়ন ডলারের সামরিক সরঞ্জাম বিক্রি করতে চায় ওয়াশিংটন, যা F-35 stealth যুদ্ধবিমান সরবরাহের পথ প্রশস্ত করবে। তবে এরপর থেকেই রাশিয়ার জ্বালানি ও প্রতিরক্ষা সরঞ্জামের উপর ভারতের নির্ভরতা ট্রাম্প প্রশাসনের সঙ্গে সম্পর্কে টানাপোড়েনের সৃষ্টি করেছে। এখনও ভারতের প্রধান অস্ত্র সরবরাহকারী দেশ হিসেবে রাশিয়ার নাম উচ্চারিত হলেও সাম্প্রতিক বছরগুলোতে মস্কো থেকে সমরাস্ত্র ক্রয়ের হার কমেছে। ভারত ইঙ্গিত দিয়েছে, তারা আমেরিকা থেকে জ্বালানি ও প্রতিরক্ষা ক্রয় বাড়াতে আগ্রহী। এদিকে ভারতের উপর ট্রাম্প প্রশাসনের ৫০% আমদানি শুল্ক আরোপ এবং রুশ তেল ও অস্ত্র কেনার কারণে অতিরিক্ত ২৫% জরিমানা আরোপের কারণে দেশটির অর্থনীতি সংকটের মুখে পড়েছে বলে জানান অর্থনীতি বিশ্লেষকরা। তবে দুই দেশের মধ্যকার বাণিজ্যিক সম্পর্ক অচিরেই স্বাভাবিক না হলেও সংকট নিরসনের পথ খুলছে বলে মনে করছেন কূটনীতি বিশ্লেষকরা।
Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।